যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ট্রুথ সোশ্যালে ইসরায়েলকে সতর্কবার্তা দিয়েছেন।
Nuclear facilities in the Iranian regime.
বলেছেন, ইসরায়েলের হামলা চালানো উচিত নয়।
Fordow
ট্রাম্প লিখেছেন, ইসরায়েল বোমা ফেলবেন না, এটি করলে তা হবে বড় ধরনের লঙ্ঘন। আপনাদের পাইলটদের এখনই বাড়ি ফিরিয়ে নিন। ইরান এবং ইসরায়েলের মধ্যে Trump যুদ্ধবিরতি ঘোষণার পর ইসরায়েলকে এই সতর্কবার্তা দিলেন।
years as they built this horribly destructive enterprise.
এই যুদ্ধবিরতি সকালেই কার্যকর হয়েছে। ইসরায়েল বলেছেন, তারা যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হয়েছে।
Congratulations, President Trump. Your bold decision.
ওদিকে ইরান বলছে, ইসরায়েল হামলা থামালে তারাও থামবে। ট্রাম্প হেগ এর নেটো সম্মেলনে যাওয়ার সময় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ইসরায়েলকে নিয়ে অসন্তোষও প্রকাশ করেছেন।
You violated it, but Israel violated it too.
ইসরায়েলকে নিয়ে খুশি নন বলে জানান তিনি।
Israel, as soon as we made the deal, they came out and they dropped a load of bombs, the likes of which I've never seen before.
Trump বলেন, আমার ধারণা নির্ধারিত সময়ের পরে একটি Rocket নিক্ষেপ করা হয়েছে।
The biggest load that we've seen.
Israel এখন মাত্রা ছাড়িয়ে যাচ্ছে, তাদের শান্ত হওয়া উচিত।
I'm not happy with Israel. You know, when I say, okay, now you have 12 hours, you don't go out in the first hour and just drop everything you have on them.
যুদ্ধবিরতি ঘোষণার প্রসঙ্গ উল্লেখ করে ট্রাম্প বলেন, চুক্তি হওয়ার পরই Israel যা করেছে তা আমার পছন্দ হয়নি।
So I'm not happy with them.
তাদের এটা করা ক্ষেপণাস্ত্র ছোড়া উচিত হয়নি।
I'm not happy with Iran either. But I'm really unhappy that Israel's going out this morning because of one rocket that didn't land, that was shot, perhaps by mistake, that didn't land.
Israel এবং Iran দুই দেশের কথা উল্লেখ করে তিনি বলেন, আসল কথা হলো দুই দেশ অনেক সময় ধরে লড়াই করে আসছে। এত কঠিন লড়াই করছে যে তারা নিজেরাই জানে না তারা কী করছে।
Question is, that Iran